প্রথম শ্রেণীর তোমাদের দেখো অঙ্ক অনুশীলন প্রনবেশ জানা, এই বইটা বলেছিলাম বড়দের কিনে দেওয়ার জন্য, এই বইটা প্র্যাকটিস করবে, এটা খুবই সুন্দর বই। আমার বই বলে যে বইটি পেয়েছো তার মধ্যে যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলির থেকেও এই অঙ্কগুলি কিন্তু শিখতে হবে। দেখো প্রশ্নপত্র 14 পর্যন্ত আমাদের আগের দিন হয়ে গিয়েছে, মানে আগে আমরা প্রশ্নপত্র 14 পর্যন্ত করেছি, আজকে প্রশ্নপত্র 15। একের দাগের দেখো 9 থেকে 19 অবধি লেখো, তাহলে 9 থেকে 19, তাহলে 9কেও লিখতে হবে, তাহলে 9 থেকে 19, তার মানে 9 আর 10-এ 19 প্লাস 1 মানে 11টা, 11টা ঘর আমি এখানে কেটে নিই। তাহলে প্রথমে 9 লিখি, তারপর 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। রংমহল কথাটির মধ্যে কটি বর্ণ আছে? তাহলে রংমহল গোনো 1, 2, 3, 4, 5, তাহলে 5টি বর্ণ আছে, তাহলে এখানে সংখ্যায় লিখব 5টি বর্ণ আছে। অচল ও অধম এই দুটি কথার মধ্যে মোট কটি বর্ণ আছে? তাহলে অচলের মধ্যে কটি আছে? 1, 2, 3, তাহলে 3, আর অধমের মধ্যে আছে 3, সমান 6টি বর্ণ আছে। যোগ করো, 8 আর 9 মানে কি 8 আর 8-এ 16 আর 1-এ 17, এরকম করে। এখন কিন্তু তোমরা এমনি করে সে 8 তারপরে আবার 9 নিলাম, নিয়ে তারপরে ওই গুনবো 1 2 3 4 করে, এরকম কিন্তু করবো না। বুদ্ধি করো, এই 9 মানে কি? 9 মানে হচ্ছে 8 যোগ 1, তাহলে দুটো 8, 8 দুগুণে 16 আর একে 17, আর এখানে আরেকটা 8 আছে, তাহলে আরেকটা ভালো বুদ্ধি করো, তিনটে 8, 3 8টে 24 আর একে 25, 25-এর 5, হাতে থাকলো 2, 2 আর 2 4 আর একে 5, তাহলে 55। আবার এখানে যোগ করতে বলছে 8 আর 7-এ 15, কেমন করে 15 হলো? 8 দুগুণে 16 তার থেকে 1 কম, বা 7 দুগুণে 14 তার থেকে 1 বেশি, তাহলে 8 আর 7-এ 15, 16 17 7, হাতে থাকলো 1, 4, 4 আর 4 8, 8 আর 3 11, তাহলে 117। এরপরে পরের পৃষ্ঠে দেখো বিয়োগ করে বলেছে 19, 1 10 9 থেকে 1 10 বাদ দিতে বলছে, তাহলে 9 পড়ে থাকবে, খুব সহজ। 9 থেকে 0 বাদ দিলে 9, 1 থেকে 1 বাদ দিলে 0, আমি 0 লিখবো না, এই 9টা কিন্তু এককের ঘরেই লিখবো। 9 থেকে 7 বিয়োগ করলে 2। এবার 9 থেকে 7 বিয়োগ, তোমরা অনেকে কি করে এখানে 1 2 3 4 5 6 7 8 9, তারপরে 7 বিয়োগ, তাহলে 1 2 3 4 5 6 7, এই 7টা কেটে দাও, দুটো পড়ে থাকে। এখন কিন্তু তোমাকে দেখতে হবে, মানে তুমি যেন দেখতে পাও 9 থেকে 7 বিয়োগ করলে 2, কেন কি 7-এর পর 1 2 8 9, তাহলে 9 থেকে 7 বিয়োগ করলে 2, আর 8 থেকে 7 বিয়োগ করলে 1 হয়। কোনো সংখ্যার থেকে তার আগের পূর্ববর্তী সংখ্যা বিয়োগ করলে 1 হয়, তাহলে 12। নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। তুমি ইনস্ট্রাকশন পড়বে, পুরো বাক্যটাই তোমাকে পড়তে হবে। দুটি ছাগলের মোট কটি পা? একটি ছাগলের কটি পা? 1 2 3 4। আরেকটি ছাগলের কটি পা? 1 2 3 4। তাহলে 4 যোগ 2 বা 4 গুণ 2, মানে 4 যোগ 4 বা 4 গুণ 2। তাহলে দুটি ছাগলের মোট কটি পা? একটি ছাগলের 4টি পা, দুটি ছাগলের 8টি পা। তাহলে এখানে লেখো 4 যোগ 4 সমান 8টি পা। দুটি কাকের মোট কটি পা? তাহলে একটি কাকের দুটি পা, তুমি দেখতে পাচ্ছ, আর একটি কাকের কটি পা? দুটি পা। এটা আরও ঠিক হয়, এটা একটু ভুল হয়েছে, মানে অতটা ঠিক না। এখানে টি পা সমান 4টি পা। 72 সংখ্যাটিতে দশকের অঙ্ক কোনটি? 7 10 2 একক, 7 10, তাহলে দশকের ঘরে 7 আছে, তাহলে দশকের অঙ্ক হলো 7। সোমবারের আগের বার কি? তাহলে আমরা রবি থেকে শুরু করি, রবি সোম, তাহলে সোমের আগে হচ্ছে রবি, সোমের পর হচ্ছে মঙ্গল, তাহলে রবিবার। এরপর হচ্ছে এক অঙ্কের সব থেকে ছোট সংখ্যা কোনটি? এক অঙ্কের সব থেকে ছোট সংখ্যা 1, 0 কিন্তু আমরা লিখব না। এক অঙ্কের সব থেকে ছোট সংখ্যা 1, এটাকে যদি কথায় লিখি 1। তোমার ডান হাতে কটি আঙুল আছে? তাহলে এটা আমার ডান হাত, 5টা আঙুল আছে, বাম হাতেও 5টা আঙুল আছে, দুই হাত মিলিয়ে 10টা আঙুল হচ্ছে। তাহলে তোমার ডান হাতে কটি আঙুল আছে? তাহলে আমাদের ডান হাতে 5টি আঙুল আছে, তাহলে 5টি আঙুল আছে। 8 টাকা বিয়োগ 4 টাকা সমান কত? তাহলে 8 থেকে 4 বিয়োগ দাও, তোমরা এমনি করে 8 ধরো, এখানে 8 ধরলে তারপর 4টে বাদ দিয়ে দিলে পড়ে থাকলো কত? 1 2 3 4। এমনি তো 8 থেকে 4 বিয়োগ করলে 4 হবে, এটা তোমাদের পারার কথা। তাহলে 8 বিয়োগ 4 টাকা সমান 4 টাকা। ক্রমিক তিনটি জোড় সংখ্যা এবং ক্রমিক তিনটি বিজোড় সংখ্যা লেখো। দেখো, একটা ভালো বই প্র্যাকটিস করার উপকারিতা কি জানো তো? এর মাধ্যমে তোমরা এই যে ক্রমিক তিনটি জোড় সংখ্যা মানে কি, তাহলে ক্রমিক মানে হচ্ছে পরপর, তাহলে পরপর তিনটে জোড় সংখ্যা আমি 20, 22, 24 লিখতে পারি, 2, 4, 6 লিখতে পারি। তাহলে জোড় সংখ্যা তোমাকে জানতে হচ্ছে, জোড় সংখ্যার কনসেপ্ট তোমাদের জানা আছে, এক জোড়া মানে দুটি, তাহলে 2, 4, 6, 8, 10, 12 এগুলো হচ্ছে সবগুলো জোড় সংখ্যা। তাহলে তিনটি ক্রমিক জোড় সংখ্যা তোমাদের যেহেতু এখন বেশি বড় করে ভাবতে হবে না, তার জন্য প্রথমে 2 লিখলে, তারপরে 4 লিখবে, তারপরে 6 লিখবে। ক্রমিক এটা দেখো পরপর 2, 6, 8 লিখলে কিন্তু ভুল হয়ে যাবে, বা 2, 8, 14 এরকম লিখলে ভুল হয়ে যাবে, এগুলো কিন্তু ক্রমিক নয়, এই তিনটে হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা। তাহলে এটা একটা প্যাটার্ন হলো, তাহলে এটা হলো জোড় সংখ্যা। এবার বিজোড় সংখ্যার ক্ষেত্রে কি হবে? 1, 3, 5 লিখতে পারো, কেউ আবার 5, 7, 9 লিখতে পারো, এটা তোমাদের স্বাধীনতা আছে। কিন্তু এই যে ক্রমিক কথাটি মানে এটা বুঝতে পারলে যে ক্রমিক মানে পরপর, কিন্তু পরপর সংখ্যা লিখে দিলে হবে না, 2, 3, 4 লিখে দিলে কিন্তু ভুল হয়ে যাবে, কেন কি পরপর তিনটি জোড় সংখ্যা লিখতে বলছে। তাহলে 2, 4, 6 এগুলি হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা, আবার তিনটি ক্রমিক বিজোড় সংখ্যা 1, 3, 5, 5, 7, 9 করতে পারো, 9, 11, 13 করতে পারো, যা খুশি তাই করতে পারো, এটা তো তোমার স্বাধীনতা আছে। তাহলে আমাদের আজকে প্রশ্নপত্র 15 পর্যন্ত হয়ে গেল, এর পরের দিন প্রশ্নপত্র 16। খুব তাড়াতাড়ি হবে দেখো, কিন্তু দেখো যখন তুমি পড়বে কি না, তখন পড়লে তার বিভিন্ন রকম মানেগুলো ঠিকঠাক বুঝতে পারবে। এমনি আমার বইয়ে তো অঙ্ক আছে, কিন্তু সেই অঙ্ক তোমাদের জন্য যথেষ্ট নয়, ওর থেকে একটু ভালো করে জানতে হবে। তার জন্য বারবার বলছি, অভিভাবক যারা আছেন, বাবা মা যারা আছেন, তাদের দিকেও বলে দিচ্ছি, এই অঙ্ক অনুশীলন প্রনবেশ জানা এই বইটা কিনে দিন। দেখবেন এই বইটার দাম খুব বেশি না, মানে কম দাম, খুব বেশি কিছু না, 165 টাকা, ছাড় দিয়ে 150 টাকা মতন নেয়। এই বইটা খুব ভালো বই, এই বইটা আমি সবস্তরে ওদের দিকে শেষ করাবো।